অর্থাৎ একত্রিশ তারিখ থেকে চান্সেস রয়েছে যে বেতে একটা হাই প্রেশার জোন হবে। আর অ্যাজ ইউজুয়াল যেটা মানে ওয়েদারের জন্য লাগে, ঝাড়খণ্ডের দিকে কিছু উইন্ড ডিসকন্টিনিউটি হবে। ফলে চান্সেস রয়েছে একত্রিশ তারিখ, এক তারিখ আমাদের সাউথ বেঙ্গলের বিশেষ করে কোস্টাল জেলাগুলোতে ইনক্লুডিং কলকাতা বৃষ্টির চান্সেস রয়েছে।
তো এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের যে বুলেটিন প্রকাশ করা হয়েছে তাতে দেখা যাচ্ছে যে জেলায় জেলায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পয়লা ফেব্রুয়ারি সেই বৃষ্টিপাত হবে, এছাড়াও অন্যান্য দিনেও বৃষ্টিপাত রয়েছে। তো বর্তমানে আলিপুর আবহাওয়া দপ্তর কি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আপনাদের জন্য আবহাওয়ার আপডেট নিয়ে সেটাই দেখাবো। অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ উপকারটা আপনাদেরই হবে। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের ওখানে আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রথমে যদি উনত্রিশ তারিখের আবহাওয়ার আপডেট দেখাই, উনত্রিশ তারিখে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কোনো জেলাতেই কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, পুরো কিন্তু পরিষ্কার আবহাওয়া থাকবে, কোনো বৃষ্টিপাত কিন্তু হবে না উনত্রিশ তারিখ। তিরিশ তারিখ থেকে এবার হালকা বৃষ্টি শুরু হচ্ছে, তাও কিন্তু সব জেলায় নয়, পঁচিশ পার্সেন্ট বা তার কম কম পরিমাণ বৃষ্টি হবে, পঁচিশ পার্সেন্ট বা তার কম এলাকা জুড়ে আইসোলেটেড ওয়েতে দার্জিলিং জেলাতে হবে। আর এখানে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া এই জেলাগুলো নিয়ে হালকা, একদম খুবই অল্প পরিমাণ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, একদমই কিন্তু হালকা। এবার তারপরে দেখুন একত্রিশ তারিখ, একত্রিশ তারিখ থেকে কিন্তু আবহাওয়ার অবনতি শুরু হচ্ছে। একত্রিশ তারিখে হালকা বৃষ্টি পঁচিশ পার্সেন্ট বা তার কম দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এই জেলাগুলো নিয়ে কিন্তু হবে। তার মানে একত্রিশ তারিখ থেকে বৃষ্টিপাতের মূল যে স্পেল সেটা কিন্তু শুরু হচ্ছে। এবং পঁচিশ পার্সেন্টের বেশি বৃষ্টিপাত মানে ছাব্বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট এলাকা জুড়ে বৃষ্টিপাতটা হবে কোন কোন জেলার ক্ষেত্রে? মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া এই জেলাগুলো নিয়ে কিন্তু তুলনামূলক একটু বেশি বৃষ্টি, মানে ছাব্বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বৃষ্টি রয়েছে একত্রিশ এক দু হাজার চব্বিশ তারিখে। এবার দেখুন ফেব্রুয়ারির এক তারিখে কীরকম আবহাওয়া থাকবে। ফেব্রুয়ারির এক তারিখটাই হচ্ছে মেন, এই দিনেই বেশি বৃষ্টি রয়েছে। স্ক্যাটার্ড ওয়েতে ছাব্বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বৃষ্টি দার্জিলিং, কালিম্পংয়ে রয়েছে এবং এখানে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও পঁচিশ পার্সেন্ট বা তার কম বৃষ্টিপাতের সম্ভাবনা আইসোলেটেড ওয়েতে কোন জেলার ক্ষেত্রে? জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাগুলো নিয়ে একটু কম বৃষ্টি। এবার দেখুন এখানে একান্ন থেকে পঁচাত্তর পার্সেন্ট মানে খুব বেশি এলাকায় বৃষ্টিটা হবে। কোন এলাকাতে একান্ন থেকে পঁচাত্তর পার্সেন্ট?
মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, তারপর পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, এই জেলাগুলো নিয়ে কিন্তু বেশি বৃষ্টি হবে। একান্ন থেকে পঁচাত্তর পার্সেন্ট। এক তারিখ পয়লা ফেব্রুয়ারি কিন্তু বৃষ্টিটা হবে। বেশি বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু এক তারিখেই দেওয়া রয়েছে। আবার দেখুন দু তারিখে যদি দেখাই, দু তারিখে বৃষ্টিপাত আবার কমে যাচ্ছে, পঁচিশ পার্সেন্ট বা তার কম এলাকায় বৃষ্টিপাত হবে। কোন কোন জেলায়? দার্জিলিং, কালিম্পং জেলা এবং মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলো নিয়ে। বাকি জেলায় আর কিন্তু দু তারিখ থেকে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবার যদি তিন তারিখে দেখাই, তিন তারিখে দেখতে পাচ্ছি পরিষ্কার আবার আকাশ হয়ে যাচ্ছে, আর কোনো বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না তিন তারিখ নাগাদ। তিন তারিখে কেবলমাত্র দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মানে মূল বৃষ্টিপাতটা শুরু হচ্ছে একত্রিশ তারিখ থেকে, চলবে একত্রিশ তারিখ, এক তারিখ, দু তারিখ। এক তারিখে সব থেকে বেশি বৃষ্টিপাত রয়েছে। তিন তারিখ থেকে আবহাওয়ার কিন্তু আবারও উন্নতি হচ্ছে। এটাই মূলত আবহাওয়ার আপডেট। আপনাদের ওখানে বর্তমানে আবহাওয়া কেমন রয়েছে, কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট না করে থাকলে কমেন্ট করবেন। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।